আমার পিছনে একটা আসাসিন আছে যদিও দিন শেষ হওয়ার আগে আমাকে রাবার নাইফ দিয়ে মারতে পারে তাহলে ও জিতে নেবে এক লাখ ডলার এই না তোমার রাবার নাইফ গুড লাখ আমার দইটা খোলো তুমি কি করলে আমি বেরোতে পারছি না আবার দেখা হবে আমি তোমাদের জন্য একটা গাড়ি রেখে দিয়েছি কী তুমি বাইরে বেরোলে এই ভিডিওটা এখনো পর্যন্ত সবথেকে ক্রেজিএস ভিডিও হতে চলেছে আমাদের কাছে একটা রিয়াল ব্যাংক আর একটা পুরো কার্নিভাল আছে আমি একটা ডক ঘোরাতে চলেছি এবং আরো অনেক কিছু এই রিয়াল অসিনের হাত থেকে বাঁচার জন্য আজকে আপনারা অবাক হয়ে যাবে ও মাই গড এটা শুধু দূরে যাচ্ছে আমাদের তাতরি করতে হবে গাইস আমি ওকে ছাড়ব না এখানে কোথাও একটা গাড়ি আছে যেটা খুঁজে দেবে

Thank <laughs> you. কার পাওয়ার পর অ্যাসাসিনের এটাকে খুবই সহজ মনে হচ্ছে কিন্তু আসল কথা তো অন্য কিছু ছিল ক্রিস তুমি কি ট্যাঙ্কের সাথে আছো হ্যাঁ কিন্তু ট্যাঙ্কটা এলো কি করে সেটার কথা ভেবে না যখন ভয় করে অ্যাসাসিন ভেড়া হতে থাকবে তখন তুমি কারটাকে ডিস্ট্রয় করে দিও রজার দ্যাট ওভার নাও তো আমি অন্যদেরও জিমির পিছু নিতে দেখেছি ওখানে আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে যাতে আঙুল তুলে আমাদের দিকে হাসতে পারে কিন্তু আমি এটা হতে দেবো না অল রাইট বন্ধুরা চলো তৈরি হয়ে যাও আমরা গন্তব্যে পৌঁছে গেছি মনে রেখো আমরা এই বিল্ডিং এ ওই দরজাটা দিয়ে যাবো ঠিক আছে খুবই ইন্টেন্স দেখো ওখানে ক্যামেরা ক্যামেরা ওখানে দেখো দেখো

কি ভালো লাগছে তো? হ্যাঁ দারুণ লাগলো। ও পালিয়ে গেল। আমাদের গাড়ি নিয়ে ধাওয়া করতে হবে। চলো। ঠিক আছে। ও এটা হতে পারে না। কি? ও আমাদের গাড়ির উপর দিয়ে ট্যাঙ্ক চালিয়ে দিয়েছে। তোমাদের গাড়ির উপর ট্যাঙ্ক আমি তুলেছি। জিমি। হ্যাঁ বলো। আমাদের কার এখন একটা প্যানকিক হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়। তুমি চাইলে ওদিক থেকে নাও। বা নতুন গাড়ি কিনে নাও। আমার ব্যাপার। এটা আমাদের রুবের। হ্যালো। তাড়াতাড়ি করো গাইস। চলো বসো। ও হাইওয়েতে ইস্টের দিকে যাচ্ছে। ঠিক আছে গাইস। আচ্ছা তাহলে হাইওয়েতে খুব তাড়াতাড়ি যাচ্ছে। আমরা কোথায়? আমরা অনেকটা দূরে আছি। ও এবার আমরা হোটেল আছি যেখানে আমরা সবগুলো ঘর এ নিয়ে নিয়েছি আর এই হলো ঘরের চাবি গুলো এগুলো এখানে আসাসিনের জন্য রেখে দিচ্ছি আমরা আসাসিনের জন্য টোয়েন্টি ফ্লোর তে অপেক্ষা করছি আর আমাদের কাছে একশোর বেশি ক্যামেরা আছে ওদের ওয়াচ করার জন্য আমি ওর ট্র্যাকারটাকে এখানে দাঁড়াতে দেখেছি এই জায়গাটা অনেক বড় হাজারের বেশি ঘর আছে এখানে কিন্তু এইবারও আর পালাতে পারবে না ট্র্যাকার বলছে ওখানে ভেতরেই আছে এত নিস্তব্ধ কেন কিছু তো একটা গন্ডগোল রয়েছে এই দেখো রুমের চাবিগুলো টেনথ টু কেউ কি লাইনে আছে বেশি জালা কি তুমি এই মাত্র আমার সাথে ওয়াকে কথা বললে তারপরে তো ওকে টকি রেঞ্জের মধ্যে আছে মানে তোমরা হোটেলের ভেতরে ঢুকে পরে সরি আমি ভুল করে ফেলেছি আমি এই হোটেলের দুটো খালা ঘরের মধ্যে একটা লুকিয়ে রাখি আর আমি প্রত্যেকটা ঘরে কিছুটা কিছুটা খেতেই আমি জানতাম আমাদের কি সিঁড়ি দিয়ে যাওয়াটা জরুরি আমি শুধু ওর কাছে তাড়াতাড়ি ফেরছে ছবি মারতে চাই চলো করা যাক এসে গেছি কিছু শুনতে পাচ্ছো

ঠিক আছে অ্যাকশন টাইম আমি তৈরি আছি মিস্টার অ্যাসাসিন আমার ডিল শোনো সময় পেরিয়ে যাচ্ছে আর আমরা দুজনেই জানি তুমি কোনো হিন্ট ছাড়া আমাকে খুঁজে বার করতে পারবে না আমি তোমাকে আমার এক্স্যাক্ট লোকেশন দেবো যদি তুমি চ্যান্ডেলার আর কাইলকে রুম নাম্বার 1802 তে বেঁধে দাও বলো কি বলছো ঠিক আছে আমি ওদেরকে বেঁধে দেবো প্রথমে ওদেরকে বাঁধো তারপরে কথা হবে আমি আশা করব ওয়াকি টকি তো ভাঙেনি ও আমার পা আরে ভাই এই গার্ল হ্যাঁ জিমি

কিচ্ছু বললো না আমাকে হয়তো যেতে হবে টার্গো ট্যাক্স আপনাদের ট্যাক্সের পুরো খেয়াল রাখে তখনও যখন আপনার কিছু নাসিন লেগেছে গত বছর টার্গো ট্যাক্সের জন্য লোকেদের একশো বিলিয়ন টলস ট্যাক্স রিফান্ড হয়েছে ইটস মানে চলে এসেছে রাইটমন টার্গো ট্যাক্সের সাথে টেনশন করবে না যে ট্যাক্স সঠিক দেওয়া হয়েছে কিনা হয়তো ভাবছেন যে থাকা সত্ত্বেও করে আসার জন্য এটাকে ব্যবহার করলো না কেন সেটা এই জন্য কারণ আমি এটাকে সিক্রেট ওয়াল দিয়ে ঢেকে দিয়েছিলাম লেগে গেল একটু বেশি মজবুত হয়ে গেছে তাহলে ট্যাক্স দেবার জন্য এইটি দে এপ্রিল অবধি ওয়েট করবেন না ডেসক্রিপশনে দেওয়া লিংকে গিয়ে ক্লিক করুন আর টার্বো ট্যাক্সের সুবিধা নিয়ে নিন দৌড়তে দৌড়তে অ্যাড করা কত মুশকিল হয় তাই না মিস্টার আসাদিন জিমি তারা তো একটু এটা শোনো এটা হলো সেই দরজার আওয়াজ যেখান দিয়ে বেরিয়ে যাচ্ছি দেখা হচ্ছে মনে হচ্ছে জিমি আবার আমার হাত থেকে বেরিয়ে গেল

তুমি কি ভেৰে যিমি হয়ে গেছে সত্যি বোকা হয়ে গেছে এটা কাজ করছে জানি তো মিস্টার আসাসেন এখানে দুটো ব্যাংক ভল্ট আছে আর তুমি ভুলটা দেখেছো হ্যাঁ আমি ওটা দেখেছি আমার মনে হলো ওটাই হবে তুমি যে ভল্টে আছে তার উপরে আরেকটা ভল্ট আছে আর তুমি সেটা পাছনি তুমি ইজিটাই বেঁধেছো আর এবার তুমি নোরের সেটা আটকে পড়েছো এটা কি স্লেজ হ্যাঁ আমার এই জিনিসটা ডাবল স্টিল রিইনফোর্সড এতে কিছু হবে না

তুমি আমাকে তো এই ব্যাপারে বলো নি হচ্ছে না কাজ করেছে যদি করতে হয় তাহলে এইভাবেই করা উচিত এটা বলো এতদিন কি আমি তোমার সঙ্গে কথা বলছি তার মানে না

সবকিছু প্ল্যান মাফিকই হয়েছে আমি প্রথমে ওর কার ক্রাশ করিয়েছিলাম হোটেলে বিরক্ত করেছিলাম ওখান থেকে ল্যাম্বারগিরি নিয়ে পালিয়ে গিয়েছিলাম আর হেলিকপ্টারও আর এখন ও সাথে সেফের ভিতরে বন্দি চলেন শেষ হতে আর মিনিট বাকি আছে এই জন্য আমরা লাস্ট লোকেশনের দিকে যাচ্ছি যেহেতু ওকে ভিতরে রাখা আমার চিটিং মনে হচ্ছে আমাদের লাস্ট লোকেশনের জন্য আমরা একটা কার্নিভাল যে তাই আমি আমার এবার শেষ চাল চালবো যেখানে আমি সিরিয়াসলি ইনজিওর্ড হবার নাটক করতে চলেছি দেখা যাক ও আমাকে মারে কিনা আমি ওকে একটা লাস্ট চান্স দেবো এইবার ফেস টু ফেস চলে এসেছে ভাই দেখুন আমি ওখানে গিয়ে আমার অ্যাঙ্কেল ভাঙবো ঠিক আছে আমার আগে তো কোনো হাড় ভাঙেনি প্রোডাকশন এন্ড করে সবাইকে আমি ওখানে থেকে চলে যেতে বলেছিলাম এখন ওখানে কিছু নয় শুধু হিডিন্স ভাই ক্যামেরাই আছে চ্যালেঞ্জ শেষ হতো কুড়ি মিনিট বাকি আছে আমি আহত দেখা যাক ও আমাকে এখনো মারে কি না তারেক ওকে বাইরে বার করো গাইস তৈরি থাকো তৈরি থাকো

একটা ব্রোকের অ্যাংকেল কে কখনো বাঁধা হয় না তুমি ঠিকই বলেছো আবার বাবা